দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের যেখানে গাড়ি লোডিং পয়েন্টটা রয়েছে সেখানে। আর এখানে দেখছি আমরা রনিকে। রনি, কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো, কই যাচ্ছে?
হ্যালো, পটিয়ে যাবে চট্টগ্রামে?
চট্টগ্রামের পটিয়া। মানে এর আগে যে গাড়িটা রাজশাহী গেল তাদেরই মাল, কিন্তু এবার যাবে চট্টগ্রামের পটিয়ায়।
হ্যাঁ, পটিয়ে।
আচ্ছা, কি ধরনের গরু দিচ্ছ আজকে?
এ কই যাইস?
তো কি ধরনের গরু যাচ্ছে আজকে?
আছে হচ্ছে মোটামুটি সব ধরনের গরু যাচ্ছে।
সব ধরনের।
জি, হ্যাঁ, এত ধরেন বলদ, হরিয়ানা বলদ নাকি বলে, ওর চেয়ে একটু ছোটো,
কি কি বিবরণটা? বলদ, হ্যাঁ, ওর থেকে ছোট আছে।
ওর চেয়ে একটু ছোটো, মানে চার ধাপের বলদ আছে। চার সবগুলো নেই ইন্ডিয়ান বলদ, চার ধরনের বলদ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপনার সাইওয়ালের গির আছে,
সাহিওয়াল গির কই?
বাচ্চাটা খুব ভালো,
হুম, আচ্ছা,
ভালো কাঁচা বাচ্চা, জ্বালা বাচ্চা।
জ্বালা বাচ্চা।
পশমটা দেখেন না, পশমটা জ্বালা বাচ্চা।
আচ্ছা,
এটা border cross, border cross, জি জি, এটা বর্ডার ক্রস আছে।
border cross. আচ্ছা
তারপরে আপনার বাংলাদেশি সাইওয়ালের সাথে হালকা গিরের পার্সেন্টেজ আছে।
আচ্ছা, ওই যে ওইটা
হ্যাঁ, আবার মহিষ আছে।
মহিষও দেখতেছি।
জি, আবার পাকড়া আছে একটা, পাকড়া আসতেছে।
কই ওগুলা কই আসতেছে?
ফ্রিজিয়ান গরু ধরেন তিনটা ছিল তো, দুইটা ভালো দিচ্ছি আপাতত, ভালো ভালো পার্সেন্টেজ দুটো দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
টোটাল মোটামুটি ধরেন এই বলদ বলদ আছে ধরেন 8টা, বুঝছেন?
হুম
8টা বলদ, দুটা মহিষ, 10টা।
হুম হুম
এই যে ধরেন এই যে গির দুইটা, 12টা, আর সাইওয়াল দুইটা, একটা পাকড়া একটা ভালো সাইওয়াল দুইটা, 14টা, দুইটা ফ্রিজিয়ান, 16টা।
হুম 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 হুম, আচ্ছা, 16টা 16টা।
আর যদি একটা ধরেন যদি জায়গা থাকে তাহলে আর একটা ফ্রিজিয়ান দিব আর কি। মানে ওটা ওই আবার কালোর সাথে সাইওয়ালের নাভি আছে হালকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওটাই
তো ওইখানে শুধুমাত্র দেখছি বলদ, মহিষ মানে একটা একটা করে আছে,
বলদ কেন সব আছে তো। এই হ্যাঁ, মোটামুটি ধরেন দুইটা ফ্রিজিয়ান আর দুইটা, একটা পাকড়া একটা সাইওয়াল আসতেছে আর কি।
আসতেছে।
জি,
আচ্ছা, এইখানে দেখতেছি
যে এই যে বলদ, এই বলদটা খুব ভালো।
এটা কি মিডিয়াম সাইজের?
হ্যাঁ, এটা ওটার চেয়ে একটু ছোট, আর এইটা হচ্ছে ছোট, এই দুটা
হ্যাঁ, এটা একটাই।
না, এটাই একটাই কিনছিলাম।
হ্যাঁ,
আর এইটা ওইটা কিছু তিনটা লোডে ছিল আর কি, ওই লালটা
আচ্ছা, ওই লালটা ছিল তিনটার লটে,
তিনটা লোডে, দুটো লোড রাজশাহী গেছে, দুটো রাজশাহী গেল, যে রাজশাহী গেছে 17টা গেল, যে ওইটা গেছিল।
আর ওই দুটো চলে গেছে। হ্যাঁ, আচ্ছা, হুম
খুব ভালো বলো বলো, মানে আমি তো বলদ কিনি আঙ্কেলের জন্য, বুঝছেন, কারণ ভরসা পাই।
হুম
এখন তারপরে ধরুন অন্য কাস্টমারগুলো খুব মানে ওনারা তো ধরেন অর্ডার দেওয়ার সাহস পায় না, কিন্তু আঙ্কেল যদি অর্ডার দেওয়ার সাহস পায় যখন কিনি, তারপরে তার অন্য কাউকে দেওয়া যাবে না।
হুম, না না না,
এটা দর্শকদের বুঝতে হবে। যদি দর্শকরা কিনতে চায় আমার মোবাইলে কথা বলবে, যোগাযোগ করবে। এই সাইজগুলো দেখা যায় এখানে ধরেন সব ধরনের সাইজ আছে, বড় সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে, এই মিডিয়াম সাইজ আছে, তার চেয়ে একটু ছোটো আছে, বুঝছেন?
আচ্ছা, হুম, ছোট আছে কই?
সব কিন্তু সাদা বলদ দেওয়া যাবে, বুঝছেন? লাল বলদ দিলে তো অনেক পাওয়া যাবে, সাদা বলদটা কম পাওয়া যায়।
এটাও কি ইন্ডিয়ান?
সবগুলো গরু ইন্ডিয়ান, বুঝছেন? ওগুলো সাদা হয়ে গেছে।
এটাও?
ছোট চিকন ছিল বলে অনেক মোটা হয়ে গেছে।
মোটা হয়ে গেছে।
এই যে এইগুলো, এই দুটো জোড়াটা বুঝছেন, এরকম জোড়া গরু পাওয়া যাবে, সব বলদ পাওয়া যাবে, বুঝেন নাই?
হুম। আচ্ছা, সব ধরনের বলদ পাওয়া যাবে।
হ্যাঁ, এখন এগুলো কেমন দাম না দাম দর্শক আমার সাথে পার্সোনাল কথা বলবে, আমি বলে দেবো যে এখন এইরকম বিক্রি করবে না।
মানে এখন কেন দাম বলা যাবে না?
আমার বাড়ি ছিল, আমার কমিশন ছিল, সবগুলো আমি ভ্যাকসিন দিচ্ছি, সবগুলোটা আমি খুঁড়ার আগে ভ্যাকসিন দিচ্ছি, খরচ হচ্ছে, আবার গাড়িটা যাবে ওখানে খরচ, ওনার ক্যাশের খরচ, হালকা কিছু তো লাভ হবে।
হুম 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 হুম
কারণ কিনা দামটা যদি বলে দেয় সেক্ষেত্রে দর্শক তো ওনার সাথে যোগাযোগ করে হালকা দামে লাভ দিয়ে নিতে যাবে।
হুম। সে কারণে দাম।
কারণ আমি যদি উল্টো পাল্টা দাম বলি আর দর্শক বলবে যে দাম বেশি হয়েছে বা এরকম সেরকম অনেক কিছু বলবে আর কি, কমেন্টস অনেক কিছু করবে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য এখন বলছে যে দামটা হাইড করে রাখতে বলছে।
দামটা হার্ড করে রাখতে বলছে। এর আগে কি
এর আগে চালানের দামগুলো বলছিলাম তো ওনার সমস্যা হয়ে গেছে, রাগ করতেছিল।
সমস্যা হয়ে গেছে?
ওই জন্য যদি কোনো দর্শকের প্রয়োজন হয় যে কত দাম কি, আমি পার্সোনালি বলবো যে এই জোড়াটা এরকম, এখানে একটা জোড়া আছে, এখানে একটা জোড়া আছে, ওখানে লালের জোড়ার দাম তাও বলছিলাম সেদিন, ওইটা আর পার্সোনাল দাম, গিরের পার্সোনাল দাম আছে, বুঝছেন, বলার দুটোর দাম আছে জোড়া, সব কিছুর দাম বলা যাবে, সমস্যা নেই।
রাগ। হ্যাঁ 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 হ্যাঁ।
মোবাইল বললে বলা যাবে কত কোনটা কেমন কি আইডিয়া দেওয়া যাবে।
আচ্ছা, আইডিয়া দেওয়া যাবে। তাহলে এখানে আছে কটা?
এখন আপাতত ধরেন 16টা বা 16টা, যদি 16টা যাবে, যদি যে গাড়ি ফাঁকা থাকে তো তাহলে 17টা যাবে, বুঝছেন।
হুম হুম হুম। গাড়ি ফাঁকা।
এটা লোকাল গাড়ি তো 16টা যাবে, যেহেতু বড় বড় মহিষ আছে দুইটা, এই যে বড় বড় দুইটা মহিষ দেখেন আছে,
হ্যাঁ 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 হ্যাঁ। মহিষ কই? মহিষ দেখি আমরা। আচ্ছা, মহিষটা গোসলে নিয়ে যাচ্ছে না?
তিনটা গাড়ি আমার আটক করছে, অথচ গাড়িগুলো মারিতে চলে গেছে।
তাহলে এই হচ্ছে গরু।
এইগুলোর গরু ধরে, বুঝছেন, ধরেন 420 টাকা করে এই যে এই সাইজের গরুটা দেওয়া যাবে, এই সাইজের।
হ্যাঁ, 420।
হ্যাঁ, বাংলা গরুটা 420,
আচ্ছা, বাংলা গরু।
বাংলাদেশের, মানে বাংলাদেশের আর কি, গিরের সঙ্গে সাইকেলের মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ
আর ওটা বর্ডার করা গরুটার দামটা সাইজ বেশি কেন, চাহিদাটা বেশি, মানে এই গরুটা যখন ইন্ডিয়া থেকে বের হয়, এই আস্তে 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 অনেক মোটা গরু বের হয়, বুঝছেন।
হ্যাঁ। চাই। হ্যাঁ হ্যাঁ
এই বাংলাদেশে ঢুকার পরে খাওয়া দাওয়া পায় না, তখন শুকনা শুকায় যায়, শুকনো যখন আস্তে আস্তে ভালো হচ্ছে, এখন ভালো ভাই ভালো হইতে সময় লাগবে না, ওই জন্য ওটা মানে পাওয়াই মুশকিল, স্কেল তো দূরের কথা।
হ্যাঁ। আচ্ছা,
এই গরুটা 420 টাকা স্কেল দেওয়া যাবে, বুঝছেন।
দেওয়া যাবে।
জি।
আচ্ছা, এখন স্পেশাল কি দিচ্ছ এবার?
আর এই দুটো মহিষ চাইছিল আমার কাছে,
হ্যাঁ, মানে অন টেস্ট
কন্টেস্টে বলতে এক গাড়ি চাইছিল,
এক গাড়ি।
এক গাড়ি চাইছিল মহিষ।
হ্যাঁ
আমি যখন এক গাড়ি চাইছিল যেহেতু মহিষ, বুঝছেন, আমি তো তাও দুটা কিনছি, দুটা আরিয়া মহিষ কিনছি, আরিয়া মহিষ কিনছি, ভালো জাতের, ওটা তো নাকি গুজরাটি, বুঝছেন, এটা তো কি জাতের জানি না।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখন এই দুটা মহিষে আপনার 1000 কেজি বডি ওঠেছে দুটাই।
দুটাই 1000 কেজি। কাছে যাও, মাথাটা ধরো তো, মাথাটা উঠাও তো। আরে মহিষ তো ইয়ে মারে না।
যাবে না নিশ্চয়।
এটা মাথা উঠাইতে দেখা, আর মাংস ফুল মাংস না,
ফুল মাংস, শরীর মানে ইয়ে করতে পারতেছে না নাকি নড়াইতে পারতেছে না। শিংগুলো তো চমৎকার। তাহলে এই দুটা কি হিসেবে দিচ্ছ?
এমনি এমনি কিনে পাঠিয়ে দিলাম যে উনি লাভ হয় না পোষায় না কি করে, তাহলে তারপরে এরকম করে ধরেন দুই দুই এক গাড়ি লাগা, দুই গাড়ি লাগে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, মানে এটা হচ্ছে অন টেস্টে দেখুক আগে নাকি?
হ্যাঁ যাবে। এবং মাংস মোটামুটি যে রেটে দেওয়া গেল না, মাংস ওনার মোটামুটি 28,000 টাকার বা 29 করে, বাংলা দিনাজপুরে তো 30,000 টাকা মন চলতেছে, ওটা কমে থাকবে।
হ্যাঁ আচ্ছা,
আর মাংস মোটামুটি ধরেন 15 থেকে 16 মনের মতো কাছাকাছি হবে।
এই দুটা, হ্যাঁ
যদি 1000 কেজি আছে না, 500 কেজি ধরেন 1% যদি হয় তাহলে 300 300 600 কেজি মাংস, 600 কেজি যদি মাংস হয় তা আপনার 400 কেজি তো 10 মন, আর 200 কেজি তো আপনার 5 মন, 15 মন মাংস হচ্ছে 60% ধরলে।
হুম আচ্ছা আচ্ছা,
এগুলো 60% নিতে আসবে, সব তো মাংস ভরা, খাওয়া দাওয়া মাংস,
মাংসে ভরা
মোটামুটি মাংস ভরা। আড়িয়া মহিষ চট্টগ্রামে তো নাকি আড়িয়া মহিষের চাহিদাটা বেশি, দর্শক যদি চায় এরকম মহিষ দেওয়া যাবে।
বেশি, তাহলে দেওয়া যাবে। তো ঠিক আছে, তাহলে এই গরুগুলো যাচ্ছে আজকে চট্টগ্রামের পটিয়ায়।
হ্যাঁ যাচ্ছে,
আরো আসবে,
আরও আসবে গরু, আরও আছে ওনার।
ওনার গরু আছে।
এগুলো মোটামুটি ধরেন ভ্যাকসিন দেওয়া শেষ হয়েছে, মানে ধরেন 8-10 দিন কোয়ারেন্টাইন করবো, এখানে শেষ হয়েছে আর কি।
হুম
ওনার মানে ঝামেলাটা কম হচ্ছে, যা ঝামেলাটা আমি নিচ্ছি, উনি শুধু যায় গরুগুলো যায়, তখন ওনার যে এগুলো ঝামেলা, আমার প্রথম অবস্থায় যে ধকলটা হয় গরুটা যাওয়ার পর অসুস্থ হয়ে যায়, খুরা রোগ হয় বা এই রোগ হয় সেই রোগ, এইগুলো মানে এগুলো মুরগি টেনশন থাকবে না ওনার।
আচ্ছা, সেই ধকলটা, হ্যাঁ মানে এগুলো মোটামুটি কোয়ারেন্টাইন হয়ে গেছে আর কি।
হ্যাঁ 8-10 দিন 15 দিন, কিছু গরু তো 15 দিনও 20 দিনেরও, ওই গরুটা 15 দিন হয়ে গেছে, 19-16 দিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওইটা
এটা মোটামুটি 15 দিন সর্বনিম্ন গরু শুক্রবার পর্যন্ত আছে, শুক্রবারে কোনো গরু নাই।
আচ্ছা, শুক্রবার মানে লাস্ট শুক্রবার।
হ্যাঁ 7-8 দিন তো হয়ে গেল, 15 দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বান্ধব
তাহলে এই হচ্ছে তোমার গরু মহিষ, মানে যাতে হচ্ছে
মানে আপনার ধরেন 5-6 প্রকারের গরু যাচ্ছে। হ্যাঁ গির আছে, হ্যাঁ
5-6 প্রকারের। গাড়িটার মধ্যে সব ধরনের গরু আছে, মানে কাস্টমার আসলে যেন ঘুরে না যায়।
হ্যাঁ ওনার পাকড়া আছে, সাইওয়াল আছে, মহিষ আছে, বলদ আছে, ফ্রিজিয়ান আছে, সব ধরনের গরু আছে।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের গরু। তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
01767301260।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে,
দর্শক, এখানে বেশ কিছু ক্রস গরু দেখছি আমরা। এই গরুগুলো কেনা হয়েছে এক ভাইয়ের জন্য এবং লাইফ ওয়েটে সেগুলোই আজকে চলে যাচ্ছে, তাই তো রনি?
জি জি চলে যাচ্ছে।
এই গরুটা কতটুকু লাইফ ওয়েট হয়েছে?
এটা 1,28,000 58,000 টাকা দাম রাখছে,
1,58,000 টাকা দাম লাগছে। কত করে দিচ্ছ?
360।
360। তাহলে ভাগ করলে ওজনটা বাইরে আসবে, তাই তো?
একটু দর্শকও একটু ভাগ করুক।
দর্শকরাও একটু কষ্ট করুন। আচ্ছা, এইটা
এটা 1,52,500 টাকা দাম রাখছে।
1,52,500 টাকা দাম রাখছে। কিন্তু যখন তুমি এই গরুটা কেনো তখন কেনা ছিল তোমার মনে হয় 1 লাখ।
এটা আমার 58,000 কিনা ছিল, এটা 60,000 কিনা ছিল।
আচ্ছা,
এই দুটো আমার লস হয়েছে, বাকি গরুগুলো আমার লাভ হয়েছে।
সেটাই আমি জানতে চাচ্ছিলাম।
জি জি জি। না, আমার এটা দাম লাগছিল 65,000 টাকা কেনার পরে স্কেল করে।
সেটাই জানতে চাচ্ছিলাম। কিন্তু শুকায় গেছে একটু, শুকায় যাবে।
শুকাই যাবে, গরু যদি শুকাই যায়।
এটাতে লাভ হয়েছে।
এটা দাম লাগছে 60,000, আমার 50,000 কিনা ছিল।
হুম, আচ্ছা
আমার দাম যেদিন কিনি সেদিন আমার 70,000 টাকা দাম লাগতেছিল। আমি খুশি ছিলাম যে এটা আমার লাভ হচ্ছে, এটা লাভ হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে আমার এটা কমে গেছে 10,000 টাকা।
আচ্ছা, তারপরে এটা,
এখন এটা আমি 1,75,000 কিনা, আর 85 দাম লাগছিল, আসল দাম হয়ে গেছে 60,000।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, শুকায় গেছে।
শুকিয়ে গেছে তো ওটা একটু, লম্বা পাতলা, হ্যাঁ খাওয়াটা ধরে রাখতে পারে নাই, এই খাওয়াটা দিয়েছিলাম।
হুম, আচ্ছা, আর ওখানে আছে দুইটা। তাহলে এই ছয়টাতে তোমার লাভ হচ্ছে কতটুকু?
5100 টাকা, 5,100 টাকা।
5100 টাকা মাত্র।
আলহামদুলিল্লাহ, ওটাতেই, ওটার মধ্যে সুখ আছে।
আলহামদুলিল্লাহ, সুখ আছে। লাভ। মোবাইল নাম্বারটা বল। হ্যাঁ,
01767301260।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে। হ্যালো।